হরিদেবপুরে সকালে মহিলাকে লক্ষ্য করে গুলি, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। হরিদেবপুর কালীপদ মুখার্জি রোডে ঘটে গুলিবিদ্ধের চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মৌসুমী হালদার নামে এক 38 বছরের মহিলা যখন বাড়ি থেকে বাজারের দিকে যাচ্ছিলেন, তখনই বাইকে চেপে আসে দুই যুবক। তারা মহিলার পথ আটকায়। শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। মুহূর্তের মধ্যে একজন বন্দুক বের করে গুলি চালায়। গুলি মহিলার পিঠে লাগে। স্থানীয়রা চিৎকার শুনে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যায়। পরে তাকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা আপাতত স্থিতিশীল হলেও আশঙ্কাজনক। পুলিশ সূত্রে খবর, গুলি চালানোর পর দুষ্কৃতীরা দ্রুত বাইকে চেপে পালিয়ে যায়। প্রাথমিক তদন্তে অনুমান, পুরনো শত্রুতার জেরে হামলাটি হতে পারে। পুলিশ আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং সম্ভাব্য রুটে নাকা চেকিং শুরু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে। দুষ্কৃতীদের শনাক্ত করতে বিশেষ টিম গঠন করা হয়েছে বলে জানিয়েছে হরিদেবপুর থানার পুলিশ। এলাকা জুড়ে এখন ব্যাপক আতঙ্ক। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
একটা নিয়ে এসেছিলেন গাড়ি করে নিয়ে, আমরা তখন ওনাকে ধরাধরি করে তুলে দিয়েছি।
হ্যাঁ,
তোলার পরে ওনাকে নিয়ে গেল, ব্যাস এই অবধি আমি জানি।
ঠিক আছে, হ্যাঁ, ওকে, হুম, ঠিক আছে। এবার প্রত্যক্ষদর্শী।
উনি এখন কেমন আছেন জানি না।
আওয়াজ পেয়েছেন? কোনো আওয়াজ?
হুম
না না, কোনো আওয়াজ পাইনি। আমি জাস্ট আমার ছেলে মেয়েকে আমার স্কুলে দিয়ে আমি তখন ব্যাক করছিলাম এখান দিয়ে আমি।
হুম হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে।
দিদি, আপনি কোনো আওয়াজ পেয়েছেন? আপনার বাড়ির সামনেই তো ঘটনা ঘটেছে, কিরকম আওয়াজ পেলেন?
একটা টায়ার ফাটলে যেরকম হয় আওয়াজটা ওরকম। আমি ঘরে ছিলাম। ফার্স্টে সকালবেলা আমি বারান্দায় জামা কাপড় শুকোচ্ছে কিনা দেখতে এসে দেখছি কেউ একজন দাঁড়িয়েছিলেন এখানে, বাইক বাট হেলমেট পরা। তো আমি নর্মালি ঘরে চলে গেছি। তারপরে দেখছি যে খুব জোরে একটা টায়ারটা খুব জোরে ফাটলে যেরকম আওয়াজ সেরকম, এবং একজন খুব চেঁচাচ্ছে যে আমাকে বাঁচাও বাঁচাও করে। তো আমি ভাবলাম ওদের অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে, টায়ার ফেটে পড়ে ঠরে গেছে। তারপরে কিছুক্ষণ পর বারান্দায় এসে দেখি যে উনি পড়ে আছেন সোজা হয়ে, মানে মুখটা উপর দিকে ছিল, পিঠটা ইয়েতে। তারপরে ওই আওয়াজটা পেয়ে সবাই পাড়ার অনেকে এসেছেন, এসে না আমি দেখিনি, বাট যদি উনি হয়ে থাকেন, আমি কাউকে ইয়ে গুলি টুলি চালাতে দেখিনি।
কাউকে দেখেছিলেন দিদি?
ততক্ষণে উনি অলরেডি অনেকটা এগিয়ে বাইকে করে, বাইকে ছিল একজন।
বাইক ছিল, বাইকে কজন ছিল? একজন।
একজন।